যখন তুমি বলতেছো পেঁচা ফেলতেছো তুমি, সবাই বলবে যে এই তো মঞ্জু ভাইয়ের হাতে পড়ছে, আর তো চাওয়াজি করতে পারবে না।
হ্যাঁ, বলতেছে না, নো নো, অশ্লীলতার অভিযোগে বর্ষা চৌধুরীর অ্যালবামের চুক্তিপত্র বাতিল।
আনন্দধারার নিউজ গেলে তুমি কিছু একটা মিডিয়াতে, নাহলে তুমি কিছু না।
হুম,
প্রথম বিয়ে কবে করলা, প্রথম প্রেম কবে করলা, কিভাবে, মানে ফ্যামিলি থেকে নাকি তুমি প্রেম করে বিয়ে করছো?
বিয়ের মনে হয় দেড় বছর পর আমি ডিভোর্স দিচ্ছি। তো ডিভোর্স দিয়েছিলাম না।
ডিভোর্সের প্ল্যান কবে করছো? Rumi was your second husband.
Hasan Tohidur Rahman I D থেকে হাই বর্ষা, আমি তোর ভাই বলে ডাকতাম।
Chhanda তো তোমাকে পরে ব্লেম করছে।
পুরো পরিবারটার দায়িত্ব আমি নিব, যেহেতু আমাদের বাড়ি বিক্রি করছে, আমাদের মানে একটা বিপদে পড়লে পরিবার ছাড়া যে কেউ আসে না সেটার প্রমাণ তখনই ছিল।
হুম,
যেখানে যে কর্পোরেট শো হইতো অর্গানাইজারদের মিলার পরের সেকেন্ড চয়েস থাকতাম আমি। মঞ্জু ভাই কি ধরছে?
তুমি বুঝো আমি কি বলতেছিস? তাহলে এই যে যে যখন তুমি বলতেছো পেঁচা ফেলতেছো তুমি, তো সবাই বলবে যে এই তো মঞ্জু ভাইয়ের হাতে পড়ছে, আর তো চাওয়াজি করতে পারবে না।
আগে কি ধরছে এটা বলো। হ্যাঁ, না আমি প্যাঁচে ফেলতেছি না, নো নো, চাপাবাজির কোনো অপশন নাই, বর্ষা চাপাবাজি করে না।
আমি তোমাকে আমি তোমাকে মিলাই দিচ্ছি জিনিসটা, বুঝো আমি কি বলতেছি।
হুম,
তুমি বোরহানের কথা বলতেছো, বোরহান তো just last year last year মারা গেল তো, লাস্ট ইয়ার বা টেন ইয়ার্স ব্যাক হয়েছে।
Borhan আমার design, আমি বলি লাস্ট ইয়ার মারা গেছে। শুনো, ও যখন আমার আমার আগে শোনো, ও যখন আমার অ্যালবামটা করে, হ্যাঁ ও যখন আমার অ্যালবামটা করে তখন হচ্ছে তোমার ওই অ্যালবামটা সবচাইতে সমালোচিত হয়।
শেষ করতে তাহলে তোমার জন্য ইজি হবে বাবা, তোমার জন্য ইজি হবে। হুম,
তানভীর তারেক ভাই লিখে অশ্লীলতার অভিযোগে বর্ষা চৌধুরী অ্যালবামের চুক্তিপত্র বাতিল, এবং ওইটা জি সিরিজের।
ও তুমি আগে থেকে এরকম ছিল, আচ্ছা ওকে ওকে, হুম হুম ওকে।
তুমি খালিদ ভাইকে ফোন দাও, খালিদ ভাইকে জিজ্ঞেস করো।
কবে সেটা?
এটা হচ্ছে দু হাজার দশ।
দশ দশ, ওকে ওকে, হ্যাঁ। তুমি যাদের কথা বলতেছো they are very close to me.
I know
বোরহানের, শোনো, ব্রিহানের নামটা ব্রিহান আমি দিছি, because Borhan নামটা তোমার আমার কি নাম, আমি ওকে Brihan ডাকছি।
Borhan Ahmed Brihan, হ্যাঁ, রফিকুল ইসলাম র্যাফ,
হ্যাঁ, রফিকের নাম রফিকুল ইসলাম, আমি শর্ট করে সবাইকে রেফ করে আমি শর্ট করে ডাকতাম, তোরা বলতাম যে রেফ, ওইভাবে, হ্যাঁ ওইভাবে আমি নামগুলো আসা, ঠিক আছে।
গুরু গুরু গুরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছি যাদের কথা বলছো তাদের কেরিয়ার আমার সাথে শুরু, এবং তাদের কেরিয়ারে আমার অনেক মানে সাপোর্ট ছিল, আমি ওদেরকে অনেক হেল্প করছি, মানে আল্লাহর, অবশ্যই আল্লাহর উসিলায় কিন্তু আমি করছি, সেটাই বলতেছি যে তুমি যাদের কথা বলতেছো, হ্যাঁ বুঝতে পারছি, ওই বোরহান তুহিন তুহিন সবাই রেফের কাছে আমি নিয়ে গেছি, হাবিব ওয়াহিদের প্রথম অ্যালবামের কভার ওইখানে আমি সে করি।
হুম হুম, আলহামদুলিল্লাহ। আর আমি র্যাফকে চিনছি বোরহানকে দিয়েই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনিওয়েজ, তো হ্যাঁ বুঝতে পারছি।
হুম, আর আমার কাভার ডিজাইনটাই বোরহান করছিল।
আমি বলতেছি কোনটা, যে হইতে পারে যে
এন্ড তখন হ্যাঁ সত্যি কথা, তানভীর ভাই লিখছিল, তানভীর ভাই এবং সানি নামে একটা ছেলে ছিল তোমার দিনের শেষে, ও লিখছিল অশ্লীলতার অভিযোগে বর্ষা চৌধুরীর অ্যালবামের চুক্তিপত্র বাতিল, এবং ওই অ্যালবামটা সবচেয়ে বেশি হিট হয়েছে, সবচেয়ে বেশি সেল করছে জি সিরিজ, জি সিরিজ বেশি বেশি জি সিরিজ বেশি করছে।
হুম ওকে, অবভিয়াসলি নিষিদ্ধ জিনিসের তো ভ্যালু বেশি। ওকে ওকে, হ্যাঁ তারপরে কি হলো বলো?
তারপরে কি, তারপর তো একের পর এক অ্যালবাম ছাড়লাম, গান ছাড়লাম, গান করলাম।
আমি কেন জিজ্ঞেস করলাম যে আমি আমি চিনতামই না, আমি তোমার নামও জানতাম না, এটাই খুব অবাক হয়েছি, because তুমি সিঙ্গার হলে তো এখনকার কথা ভুলে যাই, মানে অ্যাজ এ এখন তো না, আমি মানে এই সময়টা আমি চিনতাম না, মানে অ্যাজ এ সিঙ্গার আমার উচিত ছিল তোমাকে চেনা বা বা তোমার ওইরকম ওই লেভেলে কাজ করা, তাহলে আমি চিনতাম, বুঝো নাই না।
এখন তো কেমনে জানি চেনা নাই, কেমনে চিনল, কেমনে চিনলাম না।
আনন্দধারা তোমার নিউজ না যাওয়া মানে তো তুমি কিছু না, এটাই বলতেছি আমি তোমাকে। তখন ব্যাপারটা এরকম ছিল, আনন্দধারা নিউজ গেলে তুমি কিছু একটা মিডিয়াতে, নাহলে তুমি কিছু না, ব্যাপারটা এরকম ছিল।
হুম, আনন্দধারা নিউজ আমার মনে হয় ওই যে মাঝখানে যে আমার আরেকটা ব্রেক ছিল, এর জন্য আমি মনে হয় আরেকটু পিছায় গেছি, বেশ কয়েকবার আমার ব্রেক গেছে।
হইতে পারে, হইতে পারে, হইতে পারে। এনিওয়েজ, হুম
আচ্ছা তারপরে বলি, তো ব্যাক টু ব্যাক তো তোমার অনেক কাজ করলাম, প্লে ব্যাক করলাম, তারপরে হচ্ছে তোমার অ্যালবাম গেল, অ্যালবাম ব্যাক টু ব্যাক অনেকগুলো গেল, তারপর তো ইউটিউব আসলো, ইউটিউবেও কন্টেন্ট গেল, অ্যান্ড লাস্ট টু ইয়ার্স আগে রুমি মারা যাওয়ার পরে রুমিকে ডেডিকেট করেও একটা আমার বার্থডেতে রাফাতকে নিয়ে, যেখানে বলছে রাফাত আমার জামাই, রাফাতের সাথেও কিন্তু আমার বারো বছর আগে একটা গান করছি, বারো বছর পরে এই গানটা করলাম।
হুম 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 ওকে,
হ্যাঁ, ওরা জামা রাফাতটাও কিন্তু জামাই বানায় দিছে। তো এইভাবে করে তোমার কাজ করতেছিলাম। অ্যান্ড then Covid আসলো।
এগুলো তুমি জাম্প করো না, ওখানে আসো মিউজিক আসো। তুমি প্রথম বিয়ে কবে করলা, প্রথম প্রেম কবে করলা?
প্রথম বিয়ে হচ্ছে দু হাজার পনেরো সাল।
হুম, সেটা বলো একটু কিভাবে।
ওটা ওটা নিয়ে শোনো সবকিছু ওকে।
তুমি গান করতেছিলা, তুমি গান টান মোটামুটি হিট হিট ছিল এরকম।
তো আমি দু হাজার পনেরোতে আমার জারার আব্বুকে নিয়ে কথা বলতে চাই না, কারণ এটা আমার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ ডিভোর্স হয়েছে।
হুম, কথা বলতে চাইনি আমি, আমি ভিতরে ঢুকতে চাইতেছি না, আমি বলতেছি যে তোমার time লাইনটা বলো আমাকে, Time লাইনটা বলো, ওদিকেও যাচ্ছি না আমি।
He is a very good person. হ্যাঁ, he is a very good person. দু হাজার দু হাজার পনেরো সালে আমার বিয়ে হলো।
হ্যাঁ ওইটা বলো, কিভাবে, মানে ফ্যামিলি থেকে নাকি তুমি প্রেম করে বিয়ে করছো?
অ্যান্ড দু হাজার ফ্যামিলি না পছন্দ করছে, বাসায় প্রস্তাব দিছে, অ্যান্ড then arrange.
ওকে,
ওখানে এফ আই দীপু থেকে শুরু করে বাপ্পি থেকে শুরু করে সবাই আমার বিয়ের দাওয়াত খাইছে ঢাকায়।
হুম, বুঝতে পারছি,
তো মানে আমাদের বাসায় যাত্রাবাড়িতেই সবাই গেছিলো বিয়ের দাওয়াত খাইতে।
বুঝছি বুঝছি। হুম
তো দুলাল খান বাবা সবাই গেছে।
হুম
তো পরবর্তীতে দু হাজার পনেরোর মিডল পয়েন্টে এসে মনে হলো যে বনাবনি হচ্ছে না, দেন ডিভোর্স আমি দিয়ে দিলাম।
হুম ততক্ষণে প্রেগনেন্ট নাকি বেবি হয়ে গেছে?
না মানে সেপারেট হয়ে গেলাম, বাবু পেটে চলে আসছে, বাবু অলমোস্ট দুই মাস।
ওকে, প্রেগনেন্ট, হ্যাঁ।
অ্যান্ড then decide যে ইয়াস সেপারেট হয়ে যাবা। অ্যান্ড then
কত কয় মাস পর ডিভোর্সের প্ল্যান নিলা বিয়ের?
বিয়ের মনে হয় দেড় বছর পর আমি ডিভোর্স দিছি, বাবু হওয়ার পরে।
ওকে, ডিভোর্সের প্ল্যান কবে করছো?
বাবু প্রেগনেন্সি অবস্থায় তো ডিভোর্স দিয়েছিলাম না।
ডিভোর্সের কথা চিন্তা করছো কবে?
ডিভোর্সের প্ল্যান না, সেপারেশনে ছিলাম, চেষ্টা করেছি, হয়নি।
ওকে, দেন বেবি হওয়ার পরে?
পরবর্তীতে বেবি হওয়ার পরে তারপরে চেষ্টা করেছি, বনাবনি হয়নি। তারপরে আমরা দুজনেই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আমি ডিভোর্স দিয়েছি, সে মেনে নিয়েছে, এই তো।
ওকে ওকে.
তারপর সিঙ্গেল মাদার জারামণিকে নিয়ে আমার
What was his name? প্রথম হাজব্যান্ডের তোমার নাম কি ছিল?
জাবেদ, সে মিডিয়ার কেউ না, মিডিয়ার কেউ না।
জাবেদ, ওকে। মিডিয়া কেউ না, হ্যাঁ।
তো পরবর্তীতে তোমার আমার হচ্ছে একেবারেই জারামণিকে নিয়ে single mother life lead, and আমার মেয়ের কোনো খরচপাতি থেকে শুরু করে ইভেন তো থাকে না যে আমাকে দেনমোহর দিতে হবে, তার সাথে আমার বিয়ের দেনমোহর ছিল বিশ লাখ, আমি এক পয়সাও নিই নাই, দরকার নাই, আগে সংসার, টাকা না, আমার কাছে এটাই প্রাধান্য।
ওকে ওকে, হুম। বা সংসার তো যখন হইলো না তখন টাকাটাও দরকার ছিল তোমার বাচ্চার জন্য, কেন নেও নাই?
কারণ সেই ক্যাপাবিলিটি তার ছিল না।
আচ্ছা, ওকে, মানে দিতে চাই না সে, বুঝতে পারছি।
শুধু শুধু আমি একটা মানুষকে হয়রানি করতে চাই নাই, আমি এরকমই।
হ্যাঁ, হুম
তো পরবর্তীতে তোমার আমি হচ্ছে গিয়ে একা একা লাইফ লিড করলাম। তখন আমি একটা তোমার পত্রিকার প্রকৃতির সংবাদ, সেটার সিটি এডিটর হলাম। অ্যান্ড then আরেকটা নিউজ পোর্টাল যেখানে আমি নির্বাচন আঠারো বাংলাদেশ নামে একটা প্রোগ্রাম করলাম, এবং আরও বেশ কিছু পত্রিকার সাথে সংযুক্ত হলাম, লেখালেখি করলাম, বই লিখলাম, গান বাজনা আছে পাশাপাশি, টুকিটাকি শোজ থাকে, এগুলো নিয়ে চলছে, হ্যাঁ চলছে।
হুম মানে বিজি। হুম
এর মধ্যেই রুমির সাথে তো আগে থেকেই পরিচয়।
Rumi was your second husband?
Yes, he is my second husband.
Okay,
তো রুমির সাথে তো আমি রুমির সাথে পরিচয় almost two thousand eight eight nine থেকে।
অবশ্যই মিউজিশিয়ান যেহেতু। হুম হুম হুম
তো তখন হঠাৎ করে তাজিন আপা মারা যাওয়ার পর রুমিকে পাওয়া যাচ্ছিল না।
হুম
তাজিন আপা মারা যাওয়ার পর আমি রুমিকে খুঁজতেছিলাম এবং আর রুমির আপডেট নিতে চাচ্ছিলাম যে what happen, কি হইলো, তাজিন আপারই বা হঠাৎ করে কি। তো ওরা তো সেপারেশনে ছিল, মারাটা গেছে সেপারেশনে, ডিভোর্সে না।
হুম
তো পরে হঠাৎ সাডেন একদিন দেখছি যে রুমি হাসান তহিদুর রহমান আইডি থেকে hi Borsha. I feel shocked, আল্লাহ রুমি ভাই কোত্থেকে আসলো, আমি তোর ভাই বলে ডাকতাম।
হুম
পরে বললো বর্ষা তোমার সাথে আমি দেখা করব।
হুম
আমি বললাম ঠিক আছে তাহলে এই করো, আমার অফিস শেষ করে আড্ডায় আসো দেখা করি। আড্ডা মিনস হচ্ছে এটা ধানমন্ডিতে, ওর বাসার সামনেই, আলমাসের গলিতে তো আমাদের আমার শ্বশুর বাড়ি আছে, এখনো আছে, হ্যাঁ হ্যাঁ।
হুম ধানমন্ডিতে। হুম হুম হ্যাঁ হুম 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 এখন তো আড্ডা নাই, আগে ছিল, এখন আছে? আচ্ছা ওকে।
তো পরে আড্ডাতে রুমি আসলো, অ্যান্ড then Rumi আমার কাছে একটু সহযোগিতা চাইলো, বললো আমাকে একটু হেল্প করবা, তোমার তো পুরান ঢাকায় এবং তোমার সার্কেলটা, সারাউন্ডিং সার্কেলটা অনেকই এরকম এরকম বিলকিস ইসলাম ছন্দা নামে একটা মেয়ে আমাকে ফাঁসায় দিছে অ্যান্ড আমাকে ধর্ষণ মামলা দিছে, তাজিন মারা যাবার আগেও এটা নিয়ে অনেক ফাইট করছে, এই অবস্থা, তুমি একটু আমাকে হেল্প করো।
হুম
পরে আমি বললাম ঠিক আছে।
বাট তোমাকে কেন হেল্প ছিল? তুমি ওকে জানতে চাও না কখনো যে কেন, why me?
আমি জানি না, এটা ও জানে, ও হয়তো ভাবছে না, ও ভাবছে হয়তো আমি না, আমার যেহেতু মানে শেকড়টাও জানে ও, কেন ইন্ডাস্ট্রিতে যারা আছে মোটামুটি সবাই আমার শেকড়টা জানে, হ্যাঁ, যে হয়তো হেল্প করতে পারবো কোনো না কোনোভাবে, মিথ্যা তো মিথ্যাই।
পুরান ঢাকার মেয়ে দেখে। আচ্ছা, ওই তো মানে পুরান ঢাকার মেয়ে সেই জন্য ভাবছে। হুম
এবং ও আমাকে এটাও বলে যে ওটা চক্রান্ত করে ওকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, ধর্ষণ মামলা, এবং পরবর্তীতে তোমার ওই মামলার কাগজপত্র আমি চাই, ওই মামলার কাগজপত্র দেয়, অ্যান্ড ও ডেটে হাজিরা দিতে থাকে, ও কিন্তু জেলও খাটছে ওই মেয়ের মামলায়।
হুম হুম হুম
এবং তাজিন আপার সাথে ওর সেপারেশন, যত ঝামেলা ওই মেয়েটাকে নিয়ে, বিলকিস ইসলাম ছন্দা। পরবর্তী তাজিন আপা তো তখন পৃথিবীতে নাই, পৃথিবীতেই নাই, আপা তো মারা গেছেন।
হুম
পরে তোমার আমি জাস্ট পরে ওকে একটু হেল্প করলাম, অ্যান্ড then ওর হয়তো কোনো কারণে ফিল হয়েছে যে আমি সিঙ্গেল মাদার, আমি সারাদিন কাজ করতেছি, রাতে ও ফোন দিচ্ছে, আমার কাছ থেকে গাইড চাইতেছে, আমার কাছ থেকে সহযোগিতা চাইতেছে, মেন্টালি সাপোর্ট চাচ্ছে, সেটা দিচ্ছি। And then O how to move, ও কিভাবে ইন্ডাস্ট্রিতে মুভ করতে পারে বা ব্যাক করবে সেগুলোর ই চাচ্ছে, পঞ্চ ভাইয়ের সাথে দেখা করবে, এই করবে সেই করবে, আমি ওকে সব প্ল্যান দিচ্ছি যে ধীরে ধীরে এগুলো করো, তোমার মুভ মুভ না।
হুম হুম পঞ্চম সাথে দেখা তো করলো, একটা দুটা কাজও করছিল।
পরবর্তীতে আমার বিয়ের পরও পঞ্চ ভাইয়ের সাথে লাস্ট দেখা হয়েছে।
হুম হ্যাঁ হুম
তো পরে তোমার ওকে গাইড করতে করতে ওর সাথে কোর্টে গেলাম, ওর হাজিরার দিন গেলাম, আমার লয়ার টয়ার দিয়ে ওকে হেল্প করলাম। অ্যান্ড then ও আসলে একটা চক্রান্তে পড়ে গেছিলো।
হুম
সেম আজকে আমার যে সিচুয়েশন,
বাট ছন্দা তো তোমাকে পরে ব্লেম করছে।
ছন্দা আমাকে ব্লেম করে নাই, মানুষ করতেছে আমাকে, মানুষ ভাবতেছে ওই ছন্দাটা আমি, সরি টু সে, মানুষ ভাবতেছে যে তাজিন আপার তাজিন আপার আর রুমি সংসারের ভাঙার কারণ আমি, কিন্তু আমি তো না, ওইটা তো আরেকটা মেয়ে।
আচ্ছা, ওকে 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 মানে আচ্ছা আচ্ছা না না ছন্দা তো ডিফারেন্ট পার্সন। হ্যাঁ,
তো না, ছন্দাকে বিয়ে করে নাই, না বিয়ে বিয়ে করে নাই।
ছন্দাকে বিয়ে করছিল রুমি, মানে মানে একটা একটা ছিল আর কি।
আমার কাছে আমার কাছে সমস্ত আইনি পেপারস আছে।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে
তো পরবর্তীতে তোমার ওর কাছে সামহাও মনে হয়েছে যে হয়তো আমি রিলায়েবল বা
বাট ওই ওইখান থেকে তখনও আসলে ক্লিয়ারেন্স পায় নাই ছন্দার কাছ থেকে, তার আগে তোমার সাথে বিয়ে করে ফেলছে, ওই ঝামেলাটা ক্লিয়ার হয়নি তখন।
কোত্থেকে। ছন্দার সাথে বিয়ে হয় নাই, ছন্দার সাথে বিয়ে হয় নাই, না না, মামলা তো চলছে তখন, মামলা তো দু হাজার বারো থেকে টানা চলতেছে, এই বছরের পর বছর ও শুধু হাজিরাই দিয়ে যাচ্ছে, হাজিরাই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই বলতেছি। হ্যাঁ রাইট।